শোনো শোনো শোনো, এই দেখো অসুখের নাম করে এই অনেক দিন ধরে আমাকে খালি ওই তোমার ওই হয় চিকেন স্টু আর নয় ওই ঝোল, একেবারে পাতলা ঝোল খাওয়াচ্ছে মাছের। আমি আর আজকে ওইসব কিচ্ছু খেতে পারবো না, খাবোই না।
তাহলে কি খাবে?
আজকে একটু কিছু কষা কষা করো না, সে একটু বেশ খেয়ে যাতে তৃপ্তি পাই।
ঠিক আছে, আমি রসা কষাই খাওয়াবো আজকে তোমাকে।
হ্যাঁ, কষা কষা।
আমি কাল রাত্রেবেলা দেড়শো গ্রাম কাবলি ছোলা এই যে ভিজিয়ে রেখেছি এখানে। আমি এখন এগুলোকে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, এমনভাবেই সেদ্ধ করব যে সেদ্ধও হবে অথচ গলে যাবে না। দেখুন সেদ্ধ করে নিয়েছি ছোলাগুলো, এই যে এরকম হয়েছে, এই দেখুন, এই যে। এবার এগুলোকে চটকে নিচ্ছি। আদা রসুন বাটা আর ছোলে মশলা দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ কুচি, এই যে দিয়ে দিচ্ছি, এখানে একটা পেঁয়াজ কুচি আছে। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি লবণ, দিচ্ছি চিনি, গুঁড়ো চিনি দিলাম, তিন চামচ বেসন। এবার এগুলোকে একসাথে মেখে নেব। আমি এখন মুঠো মুঠো করে নিয়ে মোটামুটি সমান সাইজের এরকম কোপ্তা আকারে গড়ে নেব। আপনারা যে কোনো সাইজে করতে পারেন, গোল করতে পারেন, লম্বা করতে পারেন, যে কোনো আকৃতিতে করতে পারবেন। এক মুঠো করে নিলে মোটামুটি সাইজটা সমান হবে। এই যে সবগুলো গড়ে নিয়েছি কোপ্তা, এবার ভাজবো। কম গরম তেলে বেশি দিলে কিন্তু ভেঙে যাবে, আবার যদি খুব বেশি গরম তেলে দিয়ে দেন তাহলে ওপরটা ভাজা হয়ে যাবে বেশি আর ভেতরটা কাঁচা থাকবে। তাই তেল গরম করে কমিয়ে দিয়ে তারপরে দেওয়ার পরে আবার হাই করে দেবেন, কিন্তু কখনোই পুড়েও যেন না যায় আবার ভেঙেও যেন না যায় সেটা লক্ষ্য রাখবেন। প্রথম ব্যাচটা তুলে আবার দিয়ে দিচ্ছি।
তেলটা ভালো করে গরম হলে পরেই কোপ্তাগুলো ছাড়বেন। কম গরম তেলের মধ্যে কোপ্তাগুলো ছেড়ে দেবেন না, আর একসঙ্গে বেশি ভাজার চেষ্টা করবেন না, কয়েকটা কয়েকটা করে ভেজে নেবেন। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা ভাবটা চলে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। আমি বড় বড় দুটো পেঁয়াজ আর দুটো টমেটো কিন্তু এখানে দিয়েছি। আজকে আমি একেবারে বাটাবাটির ঝামেলায় গেলাম না, এইভাবে করে দেখবেন খেতে কিন্তু বেশ হয়। পেঁয়াজ আর টমেটোটা মজে গেছে, এবার আমি মশলাগুলো দেব। দু চামচ ছোলে মশলা, আধা চা চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেওয়ার পরে মিনিট তিনেক কষিয়ে নিলাম, বেশ তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল, দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ চিনি। টমেটো বেশি করে দেওয়া আছে, চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে। ঝোলটা ভালো করে ফুটে গেলে তারপরেই কোপ্তাগুলো দিতে হবে। আগে দিলে কিন্তু কোপ্তা গলে যাবে, তাই আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ঝোল খুব ভালো করে ফুটে গেছে, এবার আমি ঘি দিয়ে দেবো। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো উল্টে দেব, খুব বেশি ফোটানো যাবে না। ব্যাস ফুটে গেছে সবকিছু, আর আমি উল্টেও দিয়েছি। এবার বন্ধ করে দেবো। মাইক্রোওভেনে অল্প একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছি, এবার এটা গুঁড়ো করে দিয়ে দেবো।
ব্যাস হয়ে গেছে আমার রান্না। এবার পরিবেশন করে দেবো। ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই আপনারা খেতে পারবেন। আমি আজ জিরা রাইসের সঙ্গে পরিবেশন করব। খুশি হয়ে যাবে, দারুণ, একদম খুশি হয়ে যাবেন খেয়ে।